হাই বন্ধুরা, ভরত ঘোষের মোড় হরিশঙ্করপুর কড়ামনাজ মিলিয়ে যে মেলাটি রাসমেলাটি হয়, রাসমেলাটি দেখতে যাও বন্ধুরা। চলো বাই বাই, চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, মগরাহাট রোড ভরত ঘোষের মোড় যে রাসমেলাটি প্রতি বছর হয়, তা এবারে দেখতে এলাম। কত সুন্দর শ্রীকৃষ্ণ রাধা মাকে নিয়ে সখীদের নিয়ে একটা এখানে মঞ্চ তৈরি করেছে। দেখুন কত সুন্দর লাগছে। মেলাটা খুব আগে অন্য সাইডে ছিল, তা এখন একটু সাইডে অন্য সাইডে সরে এসছে। ফুচকা দোকান আছে এখানে, বাচ্চাদের ব্যাগ ট্যাগ বিক্রি হচ্ছে, বন্দুক ছোড়া বল মোটামুটি সাজিয়েছে ভালো। এখানে সব সব কিছু এই বাচ্চাদের খেলার এখানে জিনিসপত্র আছে। এখানে দুল টুল দুল, হাতের পলা, গলার সেট নানা রকম বিক্রি হচ্ছে। মা কালী সুইটস এখানে ওখানে দোকান দিয়েছে। শ্রী রাধা মাতা এবং কৃষ্ণ দোলা চড়ছে, দোলা নড়ছে। কত সুন্দর ভালো ডিজাইনটা খুবই ভালোই করেছে। এবারে রুমাল বিক্রি হচ্ছে কুড়ি টাকা, দশ টাকা সেল। মনোহরি দোকান পাশে আছে। এখানেও একটা দুলের দোকান দেখছি, খুব ভালো মহিলাদের ক্ষেত্রে। মেন মঞ্চ, মেন মন্দির, মন্দিরটা কত সুন্দর হয়েছে দেখুন। চলো বন্ধুরা ভিতরে যাব, ভিতরে গেলে দেখতে পাবো কি ভেতরে কি করেছে ডিজাইন বা কোনো কিছু করেছে কি না। ভিতরেতে গেলাম, বাবা খুব ভালো ডিজাইন করেছে তো। বাবা মা শ্রীকৃষ্ণ রাধা মাতা আছে, সখীরা আছে। একটা মঞ্চের সামনের প্যান্ডেলটিও যা যে করেছে খুব ভালোই করেছে। ভরত ঘোষের যে পাঁচ বছরের ধরে যে রাসমেলাটি হচ্ছে খুবই গুছিয়ে করেছে। হয়তো এবছর একটু অন্য সাইড হয়ে গেছে, অনেক অনেক দর্শনার্থীরা বুঝতে পারছে না, যে আমি নিজেই স্বাভাবিক বুঝতে পারিনি। তারপরে এক একটা কাকার কাছে জিজ্ঞাসা করলাম, বললো একটু মেলাটা সরে এসছে।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং মগরাহাট রোড ভরত ঘোষের মোড়ে রাসমেলা দেখতে চলে আসুন। বাই।